এতিম আকবর, এতিম আকবর। টিকিট কাটছি অনলাইনে, এখন এটা নিমু টিকিট।
এই যে অনলাইনে টিকিট কাটছে গুরু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যাচ্ছি ভাইরাল মুভি দেখার জন্য, তুফান। তুফান মুভি দেখবো আজকে। তুফান মুভি দেখার জন্য এর আগের বছর আমি সুড়ঙ্গ মুভি দেখতে গিয়েছিলাম, তো তখন প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো আজকে আমি এই ভুল করি নাই, আজকে আমি অনলাইনে টিকিট কেটে তারপরে যে রওনা হয়েছে, এই যে চলে আসছি লায়ন সিনেমা হলে। তো লায়ন সিনেমা হলের অ্যাপ থেকে আমি টিকিট কেটে নিছি। তো আইসা এখন অনলাইন কাউন্টার আছে ওনাদের, অনলাইন কাউন্টার থেকে আমি এখন টিকিট সংগ্রহ করব। আমাকে মেসেজের মাধ্যমে টিকিট দিয়ে দেওয়া হয়েছে। আর যারা লায়ন সিনেমা হল চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, লায়ন সিনেমা হল হচ্ছে কেরানীগঞ্জ কদমতলির মোড়ে, একদম মোড়েই লায়ন সিনেমা হল। যদি আপনারা জুরাইন থেকে যান তাহলে জুরাইন থেকে সিএনজিতে ডাইরেক্ট 40 টাকায় কদমতলির মোড় নিয়ে যাবে আপনাকে। কদমতলি মোড় গেলে একটু সামনে হাঁটলে আপনি লায়ন সিনেমা হল পাবেন। লায়ন সিনেমা হলটি আমার কাছে খুবই ভালো লাগে। ওদের 7তলায় আছে গেম বক্স, 8তলায় আছে ফুড কোর্ট। তারপর আমি কাউন্টার থেকে টিকিটগুলো সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহ করে একদম সরাসরি চলে গেলাম উপরে। উপরে গিয়ে আমরা মুভি দেখার উদ্দেশ্যে এন্ট্রি করলাম। তারপরে মুভিটা দেখলাম। মুভিটা অসাধারণ, এত সুন্দর একটা মুভি বাংলাদেশে, মানে বলার ভাষা নাই আসলে। কারণ আমরা তো বাংলাদেশে এই ধরনের মুভি দেখে অভ্যস্ত না। তো শাকিব খানের মুভি আমরা আসলে সচরাচর দেখতেও চাই না, সবাই কিন্তু শাকিব খানের মুভি দেখে না। তারপরও মনে করেন যে আমরা যে এই ধরনের ছবি যদি হয় নেক্সট টাইম, তাহলে অবশ্যই শাকিব খানের ছবি দেখা হবে। তো সবাই অবশ্যই যাবেন, ছবিটা দেখবেন। খুবই ভালো লাগছে আমার কাছে ছবিটা, মোটামুটি বাংলাদেশের ছবি হিসেবে বেস্ট। ধন্যবাদ রায়হান রাফিকে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই মুভিটা একবার হলেও দেখবেন। ভাই ছবি কেমন লাগলো?
ছবি ভিলেনের মতো।
ছবি কেমন লাগছে ভাই? অনেক ভালো, সুন্দর হয়েছে। তো এই তো ছবি দেখা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো সবাই ভালো থাকবেন, আর হচ্ছে ছবিটা অবশ্যই হলে গিয়ে দেখার চেষ্টা করবেন। খুবই ভালো লাগছে ছবিটা, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, thank you for watching.